তো কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো ভালো থাকবেন বলে এখানে আসেন, সকলে ভালো থাকবেন। আজকে আমি আপনাদের বিদ্যা দিব। হ্যাঁ, আজকে আমি আপনাদেরকে এমনও বিদ্যা দিব, সেই বিদ্যা দ্বারাই মাত্র তিনবার বললেই, তিনবার বললেই আপনি নিজের হাজিরা আপনি নিজে দেখতে পারবেন। আর যদি বলেন যে আমি অন্য কারো হাজিরা দেখবো, আপনি তাও দেখতে পারবেন। শুধু আপনি তিনবার বলবেন, তাতে আপনি হাজিরা দেখতে পারবেন। তো এটা কিসের মাধ্যমে হাজিরা দেখা হবে? এটা একটা পরীর মাধ্যমে হাজিরা দেখা হবে। এই হাজিরাটা আমি আপনাদেরকে সবাইকে অনুমতি দিয়ে দিব, আর যেন সবাই সকলেই যেন দেখতে পারেন। তো আপনারা কি করবেন, হাজিরা যখন দেখবেন তখন এক গ্লাস পানি হাতে নিয়ে, এক গ্লাস পানি হাতে নিয়ে আপনি, আমি যে কোনো মন্ত্র লাগবে না, ঠিক আছে, কোনো মন্ত্র লাগবে না, শুধু একটি শিকড়ের মাধ্যমেই আপনি হাজিরা দেখতে পারবেন। শুধু আপনি এইভাবে গ্লাসটি হাতে নেবেন, হাতে নেওয়ার পরে আপনি ওই শিকড়টি, আমি যে শিকড়ের কথা বলে দেবো, সেই শিকড়টি আপনি ওই পানিতে ফেলে দিবেন। ফেলে দিয়ে আপনি ফেলে দেওয়ার পরে আপনি 30 সেকেন্ড পরে আপনি ওই পানির ভিতরে যে মানে জল নিয়েছেন, পানি নিয়েছেন, এক গ্লাস পানি, সেই পানির ভিতরে আপনি এক ধ্যানে 30 সেকেন্ড চেয়ে থাকবেন। আপনি দেখতে পারবেন যে আমি আসলে কথাগুলো সত্যি বলছি না ভুল বলছি। Face to face আপনার সঙ্গে এসে কথা বলবে, পরিয়ে এসে আপনার সঙ্গে কথা বলবে। হ্যাঁ, সেটা কার কি হয়েছে, কোন জিনিসটা কার কি হলো, হ্যাঁ, আর আপনার কি দরকার, বা অন্য কারো আগম নিগম বা অন্য কারো ভবিষ্যৎ আপনি জানতে চান বা গণনা করতে চান, বা কার কি হয়েছে না হয়েছে সেটা জানতে চান, কার রোগ আছে না আছে সেটা আপনি জানতে চান, কি রোগ আছে না আছে সেটাও জানতে চান, আপনি সমস্ত জিনিস ওই পরীর কাছে থেকে জানতে পারবেন। ওই গ্লাসের ভিতরে আপনি জপছল করতে পারবেন। আপনি যে কাজটি করলেন শুধু আপনি দেখতে পারবেন, আপনি বাদে আর অন্য কেউ দেখতে পারবে না। আপনি বাদে অন্য কোনো লোক দেখতে পাবে না, শুধু আপনি দেখতে পারবেন। তো এই বিদ্যাটি আমি অবশ্যই আপনাদেরকে সঠিক নিয়ম দিয়ে দিব, আর সঠিক নিয়ম মতো যদি আপনি করতে পারেন, তো উপরওয়ালা আশীর্বাদে, কামাখ্যা মায়ের আশীর্বাদে আপনি কাজে বিফলে যাবেন না, আপনার কাজে সাকসেস হবেনই হবেন।
তো আপনি কোন নিয়মে করবেন, কিভাবে করবেন, কোন সময় করবেন, আমি সমস্ত জিনিস আপনাদের বলে দেব। আগে আপনি মন্ত্রটি দেখিয়ে নিন, তারপরে আমি পরে বলছি। স্ক্রিনে যে মন্ত্রখানা দেখতে পারলেন, আপনি স্ক্রিনে যে মন্ত্রখানা দেখতে পারলেন, আপনি এই মন্ত্রখানা খুব ভালো করে মুখস্থ করবেন, খুব ভালো করে মুখস্থ করবেন। করার পর তারপর আপনি কি করবেন, ওই যে বলছি যে কোনো মন্ত্র লাগবে না, এটা কিসের মন্ত্র জানেন? আপনি যে শিকড় যে তুলবেন, কোন গাছটির শিকড় তুলবেন, স্ক্রিনে অবশ্যই দেখতে পারলেন, স্ক্রিনে দেখতে পারলেন আপনি এই গাছটি, স্ক্রিনে যে গাছটি দেখতে পারলেন, আপনি এই গাছটি আপনি শিকড় তুলবেন এই মন্ত্র বলে বলে। একবার মন্ত্র বলবেন, টোকা দিবেন, আবার মন্ত্র বলবেন, আবার টোকা দিবেন, আবার মন্ত্র বলবেন, আবার টোকা দিবেন। টোকা দেওয়ার পরে এক নিঃশ্বাসে সেই গাছটি উঠাই দিবেন। উঠানোর পরে আপনি সেই শিকড়টি আপনি কী করবেন, পানিতে ধোবেন। পানিতে ধোয়ার পরে তারপর আপনি কি করবেন, ওইটা মুখ দিয়ে আপনি ওইটা ছিঁড়বেন, নয়তো হাত দিয়ে মোটসাইয়ে ছিঁড়বেন, ঠিক আছে? ছেঁড়ার পরে আপনি ওই শিকড়, একটুখানি শিকড় যে নিছেন, ওই শিকড়খানি আপনি এক গ্লাস পানি নেবেন। সন্ধ্যার পরে করবেন এটা কিন্তু, সন্ধ্যার পরে শনিবার বা মঙ্গলবার আপনি যে কোনো একটা নর্মাল একটা আসন করতে পারেন। আসন ব্যতীত কোনো লোক আপনি এই কাজ করতে যাবেন না। আপনি নর্মাল একটা আসন করবেন, করার পরে তারপর আপনি কি করবেন, আপনি এক গ্লাস পানি নেবেন, পূর্ব দিকে মুখ করে বসবেন, তিনটা ধূপকাঠি জ্বালাবেন, হ্যাঁ, তিনটা মোমবাতি যদি জ্বালাতে পারেন জ্বালাবেন, তিন রকমের ফল রাখবেন, আর এক কোটা সিন্দুর রাখবেন, তিনটা তিন করে ফোঁটা দিবেন, প্রত্যেক ইয়েতে তিনটা তিনটা করে ফোঁটা দিবেন। দেওয়ার পর আপনার একটা আসন হয়ে গেল, লাল শালুক কাপড়ের উপরে বসবেন। তারপর আপনার কি হলো, এটা হয়ে গেল। তারপরে এক গ্লাস পানি আপনি সামনে হাতে নিলেন, সামনে নিলেন, নেওয়ার পরে আপনি হাতে নেওয়ার পরে, হ্যাঁ, আপনি ওই শিকড়টা ডান হাত দিয়ে, বাম হাতে গ্লাস নেবেন, ডান হাত দিয়ে আপনি ওই শিকড়টি ওই পানির ভিতরে ফেলে দিবেন, জলের ভিতরে ফেলে দিবেন, ওই গ্লাসের ভিতরে দিবেন। দেওয়ার পরে তারপর আপনি এক ধ্যানে 30 সেকেন্ড চেয়ে থাকবেন, দেখবেন একটি পরী আসবে, সেই গ্লাসের ভিতরে একটা পরী আসবে, আপনি অবশ্যই আপনার নজরে পড়বে। তো এই নজরে যে পড়বে, এরে কিন্তু মেলা ভেদ আছে, মেলা কিন্তু ভেদ আছে। এই ভেদটা জেনে নিয়েন দাদা। যদি ভেদ না জানেন, আপনার এই চোখটা কিন্তু আজ্ঞা চোখ থাকতে হবে, আপনার কানটা কিন্তু খুলতে হবে, তাহলে আপনি পরীর কথা আর তাতে আপনি দেখতে পারবেন। কিন্তু আমি সবাইকে বলছি কিসের জন্য জানেন, এটা কিন্তু সবাই দেখতে পারবে, কোনো রাশি লাগবে না, 12টা রাশি দেখতে পারবে। তো আমি যে নিয়ম মতো করে দেবো সেই নিয়ম মতো আপনি একবার দেখেন, দেখার পরে যদি না হয়, যদি না করতে পারেন, অবশ্যই তারপর আমাকে ফোন দিবেন, জানাবেন, আমি আপনাদেরকে যেটা প্রবলেম আছে সেটা আমি দূর করে দেবো।
তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। আরেকটি কথা হলো, যারা যারা অবশ্যই অনেক মানুষ আমার কাছ থেকে ডায়েরি নিয়েছেন, ডায়েরি নিয়ে প্রমাণ পেয়েছেন, ফল পেয়েছেন। যাই হোক, আশা করি সকলে মানে কাজগুলো করুন। আর যারা যারা এখন পর্যন্ত নেননি, অবশ্যই নিয়ে আপনারা নিজের কাজ নিজে করবেন। তো এখানে বলে আমি শেষ করছি। সকলে ভালো থাকেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।